অবৈধ আগ্নেয়াস্ত্র চক্রের হদিশ, অবৈধ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক, তদন্তে রতুয়া থানার পুলিশ। মালদার রতুয়া থানা পুলিশের বড় সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 4টি 7mm পিস্তল, 4টি ম্যাগাজিন এবং 4টি কার্তুজ। কিভাবে এই অবৈধ অস্ত্র বাংলায় প্রবেশ করছিল, কে বা কারা এর সঙ্গে জড়িত, পুলিশ জোর কদমে তদন্ত শুরু করেছে। সামনেই বিধানসভা ভোট, অবৈধ অস্ত্র কারবারিদের বিরুদ্ধে বড় সাফল্য পেল রতুয়া থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে রতুয়া থানার মহানন্দটোলা ফাঁড়ির পুলিশের নাকা চেকিং চলাকালীন বিহার থেকে আগত এক মোটর বাইক আরোহীকে আটক করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। ধৃতের নাম রাজ্জাক শেখ ওরফে টোটা, বয়স 35 বছর, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার দৌলতপুর গ্রামে। পুলিশ জানিয়েছে, সে ও তার এক সহযোগী বিহার থেকে অস্ত্র নিয়ে বাংলার দিকে আসছিল, কিন্তু পুলিশের নাকা চেকিং দেখে রাজ্জাকের সঙ্গী পালিয়ে যায়, আর তখনই সন্দেহ হওয়ায় রাজ্জাককে আটক করা হয়। ধৃতকে শুক্রবার চাঁচল মহকুমা আদালতে তোলা হলে আদালত তাকে 10 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত রাজ্জাক শেখ বিহার থেকে অস্ত্র এনে বাংলায় বিক্রি চক্রের সঙ্গে যুক্ত। এই অবৈধ অস্ত্র কোথায় পাচার করা হচ্ছিল, পলাতক সঙ্গীর পরিচয় বা কি, কারা এই চক্রের মূল পাণ্ডা, তা জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ জানিয়েছে, সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে বিহার থেকে বেআইনি অস্ত্র ঢোকার প্রবণতা বেশি, তাই বিভিন্ন জায়গায় নাকা চেকিং আরও কড়া করা হয়েছে। পুলিশ আরও জানিয়েছে যে বাংলার পুলিশ ইতিমধ্যে বিহার পুলিশের সঙ্গে যোগাযোগ করছে। এমনকি এই ধরনের বেআইনি অস্ত্র কারবার বন্ধ করতে দুই রাজ্যের পুলিশ একসঙ্গে কাজ করছে। এই ঘটনা আবারও প্রমাণ করল যে এখনও বেআইনি অস্ত্র চক্র সক্রিয়। তবে পুলিশের কড়া নজরদারির ফলে একের পর এক পাচারকারী ধরা পড়ছে। এখন দেখার পলাতক অভিযুক্ত কত দ্রুত ধরা পড়ে এবং পুরো চক্রের শিকড় কতদূর গিয়ে পৌঁছায়। অবৈধ অস্ত্র চক্রের বিরুদ্ধে পুলিশের সাফল্য কি বেআইনি অস্ত্র পাচার পুরোপুরি বন্ধ করতে পারবে? তদন্তে আরও কি উঠে আসবে? সমস্ত খবরের আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল বিশ্ব টাইমসে।
রাত্রি 10টা 15 নাগাদ রতুয়া থানার অন্তর্গত নাককাটি ব্রিজের ওখানে যখন আমাদের রুটিন নাকা চেকিং হচ্ছিল, তখন দেখা যায় একজন বাইকে করে, মানে একটা বাইক দূর থেকে আসে এবং সেই বাইকে দুজন ছিল। এবার নাকা চেকিং হচ্ছে দেখে সেই বাইক থেকে একজন নেমে পালানোর চেষ্টা করে। তখন আমাদের যিনারা ছিলেন, অফিসার যিনারা ছিলেন, ওনাদের সন্দেহ হয় এবং পুরো বাইক চেক করা হয় এবং বাইক চেক করে তখন দেখা যায় একটা ব্যাগ থাকে এবং সেই ব্যাগের ভিতরে চারটে 7 mm পিস্তল থাকে আর চারটে ম্যাগাজিন, আর প্রত্যেকটা ম্যাগাজিনে একটি করে অ্যামুনেশন লোডেড অবস্থায় ছিল। আমাদের সোর্স তো ম্যানেজমেন্ট হচ্ছেই, সঙ্গে নাকাও চলছে, কন্টিনিউয়াস নাকা চেকিং কন্টিনিউয়াস চলছে। আমাদের হচ্ছে বিহার পুলিশের সাথেও আমাদের মানে সুন্দর কোঅপারেশন আছে, মানে ওখান থেকেও আমরা বিভিন্ন বিভিন্ন মারফত খবর পেয়ে থাকি। প্লাস আমাদের এখানেও যদি কোনো কিছু হয়ে থাকে ওনারাও যথেষ্ট পরিমাণে কোঅপারেশন করে।
এই যে অবৈধ আর্মসগুলো ঢুকছে, কি আগামীতে 26-এ নির্বাচন রয়েছে,
আমাদের তো চলছে কন্টিনিউয়াস নাকা চেকিং চলছে, যাতে এই অবৈধ আর্মসের কারবার যাতে দিন দিন কমে।
এই কি স্যার বাংলাদেশের সাথে কোনো কিছু যুক্ত আছে এখানে? এই আর্মসগুলো বাংলাদেশ যাবে এরকম কিছু আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে?
এখনো পর্যন্ত ইনফরমেশন সেরকম নাই, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি তথ্য দেবে।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।